এর নবীর আশেক উম্মতেরা, ওই নবীর আদর্শ মানিয়া মানিয়া চলো, আল্লাহর হুকুম মানিয়া মানিয়া চলো, পাঁচ বেলার নামাজ আদায় করো। আমিও যদি চাইতাম আজকে নামাজ বাদ দিয়া চলতে পারতাম, কোনো বাধা নাই। কিন্তু আল্লাহর কোরআন বলে গুনাহ নিয়া কবরে গেলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহর জাহান্নামটা কেমন ভয়ঙ্কর আল্লাহ তাআলা কোরআন কারীমে বর্ণনা করেছেন। ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা ওয়া মা আদরাকা মাল হুতামা নারুল্লাহিল মুকাদা। ও যুবক বাবারা, সারাদিন তোমার ডিউটি পালন করার পরে রাতের বেলা ঘুমানোর আগে মোবাইলের মধ্যে বাংলার সূরার তরজমাটা পড়ে নিও, এই সূরার তরজমাটাও পড়ে নিও। আবার আরেকদিন যদি সময় পাও আরেকটা সূরার তরজমা পড়ে নিও। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন সুম্মা কাল্লা সাউফা তা'লামুন। আবার আরেকদিন যদি সময় পাও আরেকটা সূরার তরজমা পড়ে নিও, এর দ্বারা দিলের মধ্যে পরিবর্তন আসবে। আর আইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন। আবার আরেকদিন যদি সময় পাও আর একটা সূরার তরজমা পড়ে নিও। ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। এইগুলো হলো জাহান্নামের বয়ান। ও যুবক বাবারা, আজকে আমরা যদি টাকার ধান্দায় ঘুরতাম কত রাস্তাই তো ছিল। ও আল্লাহর বান্দারা, আমরা জেনে শুনে মাদ্রাসায় পড়েছি, জানি মাদ্রাসায় পড়লে সরকার আমাদেরকে কোনো চাকরি দেয় না, আর আমাদের চাকরিও লাগে না, সার্টিফিকেট সম্মান দেয় না, কিন্তু সম্মানের মালিক আল্লাহ। সার্টিফিকেট সম্মান দেয় না, চাকরি সম্মান দেয় না। ওই কত টাকাওয়ালা ভাই বিল্ডিং করিয়া ক্ষমতার সেরে বৈশাও তো অসম্মানী হইয়া চইলা গেল। সম্মান দেওয়ার মালিককে? ও যুবক, এই দুনিয়াটা কিছুই না রে বাবা, আল্লাহর উপর ভরসা করিয়া চলো। আজকে তোমার ডানে বামে বন্ধু আর বান্ধবীর অভাব নাই, মইরা গেলে মোবাইল থেকেও নাম্বারটা ডিলিট করে ফেলবে। কেমন বন্ধু, সাথে সাথে নাম্বার ডিলেট, কারণ বন্ধু নাই, মোবাইলের মধ্যে নাম্বার রেখেও কোনো লাভ নাই। ও যুবক বাবা, যতই বাহাদুরি করো, ওই অন্ধকার কবরে তোমার বন্ধু কেন, তোমার আপন মা বাবা, আপন স্ত্রী ওই কবরে যাবে না। ওই মরণের কথা স্মরণ করো রে বাবা, দুনিয়াতে কেউ মরণ থেকে পালাইতে পারে নাই।
ও আল্লাহর বান্দারা, চোখের সামনে কত লাশ দাফন করলাম, তোমার আমার মতো কত যুবক তাকাইয়া দেখো, আজ রাস্তায় গাড়ি চালায়, ড্রাইভারি করে, এক ওয়াক্ত নামাজ ছাড়ে না। তুমি কেন পারবা না রে বাবা? নিজের মনটাকে বোঝাও। তোমার মতো কত যুবক দাড়িওয়ালা নামাজ পড়ে, চাকরি করে, ব্যবসা করে, স্কুলে পড়ে, নামাজ ছাড়ে না। তুমি কেন পারবা না রে বাবা? এখনো সময় আছে, তওবা করে নাও। জাহান্নামী হইয়া কবরের দিকে যাইও না, নবীর আদর্শ বাদ দিয়া কবরের দিকে যাইও না রে বাবা। কত যুবক সন্তান, সুস্থ ছেলে, অসুস্থ না, কোনো রোগেও না, ওই সন্তানটা বাইকটা হাতে নিয়ে আম্মাজানকে বলে, "আম্মাজান, 1 ঘন্টা সময় দেন, বন্ধুর সাথে দেখা করে আসি।" ওই সন্তানটা ঘর থেকে বাইক নিয়ে বের হয়ে যা, এরপরে ওই সন্তানটা বাড়ির দিকে লাশ হইয়া ঘরের দরজায় হাজির হয়। কোন দিন মরণ হবে জানা নাই রে বাবা। ঘুমের মধ্যেও মরণ হয়ে যা, পানির ভিতরেও মরণ হয়ে যা। অতএব এখনো সময় আছে, তওবা করে নাও। তুমি তো আমার থেকে বয়ান কম বুঝো না, কম জানো না। এখানে বসে আছেন এমনও কত মানুষ আছেন, আমাকে বয়ান করে বোঝানোর মতো যোগ্যতা নিয়ে বসে আছেন, কিন্তু এই যোগ্যতা দিয়া নাজাত পাওয়া যাবে না। নেক আমল আর চোখের পানি ছাড়া যদি আল্লাহর আদালতে হাজির হন, জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই রে বাবা। এরে আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে মনে মনে তওবা করেন আর আল্লাহকে বলেন, ওরে মালিক, এই দুনিয়ার জমিনে আমার মতো গুনাহগার কেউ নাই। গুনাহের কারণে আমার হাত নাপাক, গুনাহের কারণে আমার চক্ষু নাপাক, গুনাহের কারণে আমার অন্তর নাপাক, গুনাহের কারণে আমার পা নাপাক। ওরে আল্লাহর বান্দারা, আজকে এই বরকতপূর্ণ মাসে এই বরকতপূর্ণ মজলিসওয়ালা থেকে যদি তওবা করার নিয়ত থাকে, অন্তরে মুনাফিকি না থাকে, তাহলে আল্লাহর কাছে দুই হাত তুলে দেখায়া দেন। সকলে হাত তুলে বলি, ওরে মালিক, ও আল্লাহ, তোমার কাছে তওবা করতেছি, তুমি আমাদের তওবা কবুল করে নাও। ওরে মালিক, জীবনে আর নামাজ ছাড়বো না, আর রোজা ছাড়বো না। ওরে মালিক, অন্যের হক নষ্ট করব না। ওরে মালিক, মুরব্বীদের সাথে বেয়াদবি করব না, মা বাবার সাথে বেয়াদবি করব না। ওরে মালিক, দেশের বিরুদ্ধে যাব না, ইসলামের বিরুদ্ধে যাব না। ওরে মালিক, তোমার কাছে দুই হাত তুলে তওবা করতেছি, তুমি আমাদের খাঁটি তওবা কবুল করে নাও। সকলে বলে আমিন, আরো জোরে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই দেশকে কবুল করুক, সকলে বলে আমিন। আমাদের এই দেশে ইসলামের পতাকা উড্ডীন করে দিক, সকলে বলে আমিন। এই দেশ আমাদের দেশ, এই দেশ টুপিওয়ালাদের দেশ, এই দেশ কোরআনওয়ালাদের দেশ, এই দেশ ইসলামওয়ালাদের দেশ। অতএব এই দেশে কোন ইসলামের বিরুদ্ধে কোন রাজনীতি চলবে? চলবে না। এই দেশ কোরআনওয়ালাদের দেশ। অতএব যারা কোরআনের বিরোধিতা করে, যারা ইসলামের বিরোধিতা করে, যারা আমার নবীর আদর্শের বিরোধিতা করে, তারা এই জমিনে কোনোদিন টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা?
অতীতে যারা আমার নবীর আদর্শের বিরোধিতা করেছে, আমার নবীকে নিয়ে ব্যঙ্গচিত্র করেছে, এই পর্যন্ত তারা এই দুনিয়ার জমিনে টিকতে পারে নাই, পারে নাই। এই পৃথিবীতে এমন একটা দিন আসবে, এই পৃথিবীতে ইসলামের পতাকা উড্ডীন হবে, হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের দেশকে কবুল করুক, আমাদের ইসলামকে হেফাজত করুক, আমাদের নবীর আদর্শকে, নবীর সুন্নতকে হেফাজত করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।